রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে জানায় সাদর অভ্যর্থনা। আজ আপনি কি জীবনে স্বর্গীয় শান্তি লাভ করতে চান? আত্মিকভাবে ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে চান? তাহলে অবশ্যই শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। আমাদের এই ধারাবাহিক বাইবেল অধ্যয়ন অনুষ্ঠানে আমরা আদিপুস্তক থেকে শুরু করে প্রায় সমগ্র বাইবেল অধ্যয়ন শেষ করে ফেলেছি। এখন আমরা নতুন নিয়মের শেষের দিকে সাধু যোহনের প্রথম পত্রটি অধ্যয়ন করছি। আমি আগেই বলেছি যে সাধু যোহনের এই পত্রটি লেখার উদ্দেশ্য ছিল যেন যারা বিশ্বাস করে তারা যেন এই বিষয়ে জানতে পারে এবং প্রকৃতই বিশ্বাস করে। প্রথম যোহন পত্রটি লেখার মূল উদ্দেশ্যকে এক কথায় বলা যায় নিশ্চয়তা। সাধু যোহন সর্বদা বলেছেন যে কেন তিনি লিখেছেন। তিনি বলেছেন যে তিনি সুসমাচারটি লিখেছিলেন যেন আমরা বিশ্বাস করি, এবং তিনি এই পত্রটি লিখেছেন যেন আমরা জানতে পারি যে আমরা বিশ্বাস করি, অথবা যেন আমাদের পরিত্রাণের নিশ্চয়তা থাকে এবং যেন আমরা যীশু খ্রিস্টে প্রকৃত বিশ্বাস করি। সুসমাচারে সাধু যোহন যেখানেই আমাদেরকে বিশ্বাস করা বিষয়ে কিছু বলেছেন সেই অংশেই আমরা জোর দিয়েছি। আর সাধু যোহনের এই পত্রটি অধ্যয়নের সময় আমরা সেই সমস্ত জায়গার উপর জোর দেব যেখানে সাধু যোহন আমাদেরকে পরিত্রাণের বিষয়ে নিশ্চিত রূপে জানার বিষয়ে বলেছেন। পরিত্রাণ খুবই জটিল ও গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং এই বিষয়ে আমাদেরকে নিশ্চিত রূপে জানতে হবে। নতুন নিয়মের শেষের দিকে এই ছোট্ট পত্রটিতে ঈশ্বর এই বিষয়ে বলেছেন, কারণ তিনি চান না এই বিষয়ে আমাদের কোনো সন্দেহ থাকুক। ঈশ্বর চান যেন পরিত্রাণের বিষয়ে আমাদের পূর্ণ নিশ্চয়তা থাকে। অতএব আসুন এই প্রথম যোহন পুস্তকে আমরা আমাদের পরিত্রাণের নিশ্চয়তা অন্বেষণ করি। এই পত্রের প্রথম 16টি পদে আমরা নিশ্চয়তা নির্ণয়ক একটা অংশ দেখেছি। এই অংশে আমরা 8টি বিষয় দেখেছি। এই অংশটির মধ্যে দিয়েই পত্রটি শুরু হয়েছে এবং এক অর্থে এখানে সাধু যোহন আমাদেরকে বলেছেন যে তিনি কি বলতে চলেছেন, কারণ তিনি সমস্ত পত্রটি জুড়েই এই নিশ্চয়তা নির্ণয়ের বিষয়ই বলেছেন।
2 অধ্যায়ে সাধু যোহন আরও কিছু বিষয় বা প্রমাণ দিয়েছেন, যার উপর ভিত্তি করে আমাদের নিশ্চয়তা দাঁড়াতে পারে। 2 অধ্যায়টি অধ্যয়ন করলে এই সম্পর্কে আরও কিছু বিষয় আমরা দেখতে পাব। উদাহরণস্বরূপ দেখি, সাধু যোহন আমাদেরকে বলেছেন, আমরা যদি আমাদের ভাইকে ভালোবাসি তাহলে আমরা জানতে পারব যে আমাদের বিশ্বাস আছে, আমরা জানতে পারব যে আমাদের পরিত্রাণ আছে। সুতরাং সাধু যোহন এই নিশ্চয়তা নির্ণয়ের ক্ষেত্রে আরও একটি বিষয় যোগ করেছেন। প্রথম যোহন 4 অধ্যায় 20 পদে তিনি বলেছেন, যদি কেহ বলে আমি ঈশ্বরকে প্রেম করি আর আপন ভ্রাতাকে ঘৃণা করে, সে মিথ্যাবাদী। কেননা যাহাকে দেখিয়াছে আপনা সেই ভ্রাতাকে যে প্রেম না করে, সে যাহাকে দেখে নাই সেই ঈশ্বরকে প্রেম করিতে পারে না। এই বিষয়টাকে তিনি এই পত্রের একটা মূল বিষয় রূপে রেখেছেন এবং এই পত্রে তিনি এই বিষয়টাকে বারবার উল্লেখ করেছেন। আমার মনে হয় এই সাধু যোহন সাধু পিতরের মতোই অশিক্ষিত ছিলেন এবং সম্ভবত তিনি নিজে হাতে এই পত্র লেখেননি। সেই কারণেই এই পত্রে কোনো নির্দিষ্ট শৃঙ্খলা বা যুক্তি প্রণালী দেখতে পাওয়া যায় না। সাধু যোহন এই পত্রে বারবার আমাদেরকে বলেছেন, আপনি যে জানেন তা জানার একটা পথ এবং আপনি যে বিশ্বাস করেন আপনি অনন্ত জীবন পাবেন তা জানার একটা পথ হল ভাইকে ভালোবাসা। 2 অধ্যায়ে এই বিষয়ে সাধু যোহন বলেছেন, আমি তোমাদিগকে এক পুরাতন আজ্ঞা লিখিতেছি। ইহা একটা পুরাতন আজ্ঞা, কারণ সব থেকে পুরনো এবং মহানতম আজ্ঞাটি হল ঈশ্বরকে প্রেম করো, এবং তারপর যীশু খ্রিস্ট যোগ করেছেন, তোমাদের প্রতিবেশীকেও নিজের মতো প্রেম করো। পুরাতন নিয়মে দ্বিতীয় বিবরণ ও লেবীয় পুস্তকে এই আজ্ঞার বিষয় দেখতে পাওয়া যায়। প্রতিবেশী বা ভাইকে প্রেম করো হল পুরাতন আজ্ঞা। সেই জন্যই সাধু যোহন বলেছেন, আমি প্রকৃতই নতুন কোনো আজ্ঞা লিখছি না, আমি পুরাতন আজ্ঞাই লিখছি, কিন্তু তবুও আমি ইহাকে নতুন আজ্ঞা বলবো, কারণ এই আজ্ঞা যীশুখ্রিস্ট সেই উপরের কুঠুরিতে দিয়েছিলেন এবং ইহাকে নতুন আজ্ঞা বলেছিলেন। যখন যীশুখ্রিস্ট তাঁর 12 জন শিষ্য, যাদেরকে তিনি 3 বছর ধরে প্রশিক্ষণ দিয়েছিলেন, তাদেরকে ছেড়ে যাচ্ছিলেন, তখন তিনি সেই উপরের কুঠুরিতে তাদের সঙ্গে বসেছিলেন এবং তাদেরকে বলেছিলেন, এক নূতন আজ্ঞা আমি তোমাদিগকে দিতেছি, তোমরা পরস্পর প্রেম করো। আমি যেমন তোমাদিগকে প্রেম করিয়াছি, তোমরাও তেমনি পরস্পর প্রেম করো। তোমরা যদি আপনাদের মধ্যে পরস্পর প্রেম রাখো, তবে তাহাতেই সকলে জানিবে যে তোমরা আমার শিষ্য। সাধু যোহন ইহাকে পুরাতন আজ্ঞা এবং নতুন আজ্ঞা বলেছেন, কিন্তু বিশ্বাস করুন, যদি আপনি এই আজ্ঞা প্রয়োগ করেন তাহলে অবশ্যই নিশ্চয়তার একটা ভিত্তি লাভ করবেন। যদি আপনি প্রকৃত ঈশ্বরকে ভালোবাসেন এবং ভাইকে ভালোবাসেন, তারপর আপনি জানবেন যে আপনার জন্য অনন্ত জীবন আছে। নিশ্চয়তা নির্ণয়ের প্রসঙ্গে সাধু যোহন তার প্রথম পত্রের 2 অধ্যায়ে আরও একটা বিষয় বলেছেন। আমরা জানি যে আমরা যখন এই পৃথিবীর থেকে আমাদের পিতা ঈশ্বরকে আরো বেশি ভালোবাসি, তখন আমরা অনন্ত জীবন লাভ করি।
এই বিষয়ে 2 অধ্যায়ে সাধু যোহন বলেছেন, তোমরা জগৎকে প্রেম করিও না, জগতিস্থ বিষয় সকলও প্রেম করিও না। কেহ যদি জগৎকে প্রেম করে তবে পিতার প্রেম তাহার অন্তরে নাই। কেননা জগতে যে কিছু আছে, মাংসের অভিলাষ, চক্ষুর অভিলাষ ও জীবিকার দর্প, এ সকল পিতা হইতে নয়, কিন্তু জগৎ হইতে হইয়াছে। আর জগৎ ও তাহার অভিলাষ বহিয়া যাইতেছে, কিন্তু যে ব্যক্তি ঈশ্বরের ইচ্ছা পালন করে সে অনন্তকাল স্থায়ী। এখানে সাধু যোহন আমাদেরকে আরও একটি বিষয় বলেছেন। আপনি কি ঈশ্বরকে ভালোবাসেন? আপনি কি প্রকৃত ঈশ্বরকে ভালোবাসেন? আপনি কি ঈশ্বরকে এই পৃথিবীর থেকেও বেশি ভালোবাসেন? আপনি কি পার্থিব বিষয় সকলে মগ্ন হয়ে আছেন, বা জগতের কোনো একটি বিষয়ের দ্বারা সম্পূর্ণ অধিকৃত হয়ে আছেন? যদি তাই হয়, তাহলে আপনার মধ্যে পরিত্রাণের নিশ্চয়তার অভাব আছে। এই পৃথিবীর একটা নিজস্ব নিয়ম আছে এবং সাধু যোহনের মাথায় সেই বিষয়টা ছিল। এই পার্থিব জীবনে নৈতিক মান, জীবনযাপন এবং মানসিকতা অন্তর্ভুক্ত। সাধু যোহন বলেছেন, আপনি যদি এই বিষয়গুলির প্রতি অধিক আকৃষ্ট হন এবং এইগুলির জন্যেই জীবনযাপন করেন, তাহলে আপনি ঈশ্বরকে ভালোবাসেন না। কিন্তু যদি আপনি এই পার্থিব বিষয় সকলের থেকে অধিক মাত্রায় ঈশ্বরকে ভালোবাসেন, তাহলে এই নিশ্চয়তার প্রসঙ্গে আপনার জন্য একটি বিষয় আছে। আপনার দৃঢ় অঙ্গীকার এই বিষয় ভিত্তিক হতে পারে যে আপনি জানেন যে আপনি বিশ্বাস করেন এবং আপনার অনন্ত জীবন আছে, কারণ আপনি এই বিষয়ের উপর অধিক বিশ্বাস করেন যে আপনি পৃথিবীস্থ বিষয় সকলের থেকে ঈশ্বরকে অনেক বেশি ভালোবাসেন। এরপর সাধু যোহন এই নিশ্চয়তা নির্ণয়ের ক্ষেত্রে আমাদেরকে আরও কতকগুলি বিষয় বলেছেন। প্রথম যোহন পত্রটিতে এই বিষয়গুলির অন্বেষণ করুন। আমরা জানি যে আমরা জানি। 2 অধ্যায় সাধু যোহন বলেছেন, কারণ পবিত্র আত্মা আমাদেরকে মতবাদগতভাবে বিশুদ্ধ করে। এক অর্থে সাধু যোহন এখানে প্রকৃতপক্ষে বলেছেন, আপনি জানেন যে আপনি জানেন, কারণ আপনি প্রকৃতই জানেন। আমি আশা করি ইহা খুব একটা জটিল মনে হচ্ছে না। কিন্তু সাধু যোহন 2 অধ্যায়ে দুইবার আমাদেরকে বলেছেন যে, আর তোমরা সেই পবিত্রতম হইতে অভিষেক পাইয়াছ ও সকলেই জ্ঞান পাইয়াছ। তোমরা সত্য জানো না বলিয়া যে আমি তোমাদিগকে লিখিলাম তাহা নয়, বরং সত্য জানো এবং কোন মিথ্যা কথা সত্য হইতে হয় না বলিয়া লিখিলাম। যিশুই খ্রিস্ট, ইহা যে অস্বীকার করে সে বইয়ার মিথ্যাবাদী কে? সেই ব্যক্তি খ্রিস্টারই, যে পিতাকেও পুত্রকে অস্বীকার করে। যে কেহ পুত্রকে অস্বীকার করে সে পিতাকেও পায় নাই। যে ব্যক্তি পুত্রকে স্বীকার করে সে পিতাকেও পাইয়াছে। তোমরা আদি হইতে যাহা শুনিয়াছ তাহা তোমাদের অন্তরে থাকুক।
আদি হইতে যা শুনিয়াছ তাহা যদি তোমাদের অন্তরে থাকে, তবে তোমরাও পুত্রে ও পিতাতে থাকিবে। আর ইহা তাহারই সেই প্রতিজ্ঞা যাহা তিনি আপনি আমাদের কাছে প্রতিজ্ঞা করিয়াছেন, তাহা অনন্ত জীবন। যাহারা তোমাদিগকে ভ্রান্ত করিতে চায় তাহাদের বিষয়ে এই সকল তোমাদিগকে লিখিলাম। আর তোমরা তাহা হইতে যে অভিষেক পাইয়াছ তাহা তোমাদের অন্তরে রহিয়াছে, এবং কেহ যে তোমাদিগকে শিক্ষা দেয় ইহাতে তোমাদের প্রয়োজন নাই, কিন্তু তাহার সেই অভিষেক যেমন সকল বিষয়ে তোমাদিগকে শিক্ষা দিতেছে, এবং তাহা যেমন সত্য মিথ্যা নয়, এমন কি তাহা যেমন তোমাদিগকে শিক্ষা দিয়াছে তেমনি তোমরা তাহাতে থাকো। প্রথম করিন্থীয় পত্রের 2 অধ্যায় সাধু পৌল যা বলেছেন, এখানে সাধু যোহনও সেই একই বিষয় বলেছেন। প্রথম করিন্থীয় 2 অধ্যায় সাধু পৌল বলেছেন, আমরা দৃষ্টিদ্বার, শ্রবণদ্বার ও হৃদয়দ্বার দিয়ে শিক্ষা করে থাকি। আমরা যে সমস্ত বিষয় দেখি বা পর্যবেক্ষণ করি বা পড়ি তার মধ্যে দিয়েই শিক্ষা লাভ করে থাকি। আবার আমরা যা শুনি তার মধ্যে দিয়েও শিক্ষা লাভ করি, এবং আমাদের শিক্ষা আমাদের ইচ্ছার উপরেও নির্ভর করে। শিক্ষা পদ্ধতির ক্ষেত্রে ইহা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। কিন্তু প্রথম করিন্থীয় 2 অধ্যায় সাধু পৌল ইহাও বলেছেন যে আত্মিক শিক্ষা দৃষ্টিদ্বার বা শ্রবণদ্বার বা হৃদয়দ্বার দিয়ে শিক্ষা করার মতো কোনো বিষয় নয়। তিনি বলেছেন, আত্মিক শিক্ষা করার জন্য আপনার মধ্যে আত্মিক দ্বার থাকতেই হবে। যদি আপনার মধ্যে পবিত্র আত্মা না থাকেন তাহলে আপনি কখনো আত্মিক বিষয়গুলি শিখতে পারবেন না। এই অধ্যায় 16 পদে সাধু পৌল বলেছেন যে সাধারণ মানুষের পক্ষে আত্মিক বিষয় সকল জানা সম্ভব নয় যদি না তার মধ্যে আত্মিক দ্বার থাকে। সাধু যোহনও প্রায় এই একই বিষয় বলেছেন। তিনি এখানে অভিষেক শব্দটি ব্যবহার করেছেন। প্রথম যোহন 2 অধ্যায় 20 পদে সাধু যোহন বলেছেন, তোমরা সেই পবিত্রতম হইতে অভিষেক পাইয়াছ ও সকলেই জ্ঞান পাইয়াছ। এরপর 27 পদে তিনি বলেছেন, তাহার সেই অভিষেক যেমন সকল বিষয়ে তোমাদিগকে শিক্ষা দিতেছে। এই অভিষেক আপনাকে শিক্ষা দিতে পারে, এবং যখন এই অভিষেক আপনাকে আত্মিক বিষয় সকল শিক্ষা দেয়, তখন নিশ্চয়তা নির্ণয়ের ক্ষেত্রে আপনি আরেকটি বিষয় লাভ করেন। কারণ যদি আপনি খ্রিস্টে না থাকতেন এবং যদি আপনার অনন্ত জীবন না থাকত, তাহলে হয়তো আপনি এই অভিষেকের বিষয়ে জানতে পারতেন না। এই অভিষেক শব্দটির ক্ষেত্রে যে গ্রিক শব্দটি ব্যবহার করা হয়েছে তা হল ক্যারিশমা, যার অর্থ হল দিব্য মাধুর্য। অতএব আপনি এই 20 ও 27 পদ দুইটিতে অভিষেক শব্দটির জায়গায় এই দিব্য মাধুর্য শব্দটি বসিয়ে পড়ুন। প্রথম করিন্থীয় 12 অধ্যায়ে সাধু পৌল যখন মণ্ডলীকে পবিত্র আত্মার আত্মিক উপহার দেওয়ার বিষয়ে বলেছেন, তিনি এই বিষয়টাকে ক্যারিশমাটা বলেছেন। এবং যখন কোনো ব্যক্তির উপরে এই বিষয়টা কাজ করে তাকে তিনি ক্যারিশমা বলেছেন। এই পদগুলি আমাদেরকে সেই বাস্তব বিষয়ে শিক্ষা দেয় যে পবিত্র আত্মা যিনি আমাদের হৃদয় ও মনে বাস করেন, তিনি হলেন সেই কারণ যে কারণে আমরা সমস্ত আত্মিক বিষয়গুলি জানতে পারি, যে কারণে আমাদের কোনো মনুষ্য শিক্ষকের প্রয়োজন নাই, তা হল পবিত্র আত্মা। যিনি আমাদের মধ্যে বাস করেন তিনি আমাদের শিক্ষক। যদি পবিত্র আত্মা প্রকৃতই আপনার মধ্যে বাস করেন এবং আপনাকে শিক্ষা দেন, এবং আপনি যদি এই মহান বাস্তব সত্যের অভিজ্ঞতা লাভ করে থাকেন, তাহলে আপনি আপনার বিশ্বাসের নিশ্চয়তা নির্ণয়ের ক্ষেত্রে আরেকটি বিষয় লাভ করবেন। আজকের মতো আমাদের সময় শেষ। তবে আজকে অনুষ্ঠান শেষ করার আগে আমি আপনাকে নিজেকে পরীক্ষা করার জন্য কতগুলি প্রশ্ন করতে বলবো। যদি আপনি আমাদের সাথে নিশ্চয়তা নির্ণয় বিষয়ক আলোচনায় প্রথম থেকেই আছেন, তাহলে এই বিষয়ে আপনি কি মনে করছেন বা কিভাবে এই বিষয়গুলিকে গ্রহণ করেছেন? সাধু যোহনের এই প্রথম পত্রের উদ্দেশ্যই হল নিশ্চয়তা দান করা। কিন্তু এই সুগভীর পত্রটি আপনাকে মিথ্যা নিশ্চয়তা দেয় না। আমি আপনাকে বলবো, এই পত্রটি প্রার্থনাপূর্বক এবং খুবই সাবধানতার সঙ্গে অধ্যয়ন করুন এবং এখানে সাধু যোহন যে নিশ্চয়তা নির্ণয়ের বিষয়ে বলেছেন তা লক্ষ্য করুন। এরপর যদি এই পত্রটি আপনার নিশ্চয়তা হরণ করে, তাহলে প্রার্থনাপূর্বক এবং খুবই মনোযোগের সঙ্গে সাধু যোহন লিখিত সুসমাচারটি পড়ুন এবং এখানে সাধু যোহন যেখানে যেখানে আপনাকে বিশ্বাস করার কথা বলেছেন সেখানে সেখানে দাগ দিন। আমি চাই যেন আপনি এই প্রথম যোহন পত্রটি থেকে আপনার পরিত্রাণের নিশ্চয়তা খুঁজে পান। আজকের মতো এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু সম্পর্কে অধিক জানতে হলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। Bed Pathsala, post box number 8956, Dharmatala post office, Kolkata 700013। আবার বলছি, Bed Pathsala, post box number 8956, Dharmatala post office, Kolkata 700013। নমস্কার।